আচ্ছা ধরেন, এটা দিয়ে এখন কোনো কিছু কিনে নিয়ে যাবেন, ঠিক আছে? খুশি আছেন? খুশি আছেন? আল্লাহ। ও কাকা, কাকা এদিকে আসেন, একটু কষ্ট করে এক সাইডে আসেন। সালাম আলাইকুম, ভালো আছেন নি? ভালো আছেন? তাই হাতে কিসে আপনার? প্যারালাইসিস হয়ে গেছে? এত কষ্টের মধ্যে বাজারে আসলেন কেন? হ্যাঁ, টাকা পয়সার জন্য পাইছেন? কিছু টাকা পাইছেন? দিছে মানুষে? স্যারের জন্য কি কিনছেন? কিছু কিনছেন? স্যারের জন্য কোনো কিছু কিনেন নাই? হ্যাঁ, ঘরে কে কে আছে? আপনি আছেন আর আপনার ওয়াইফ আছে? এই আর কেউ নাই? ছেলে সন্তান কেউ নাই? রোজা তো থাকবেন তাই না? তাহলে তো অবশ্যই স্যারের জন্য তো কোনো কিছু কেনাকাটা তো অবশ্যই করা লাগবে, কি বলেন? হ্যাঁ, আপনার হাসিটা তো অনেক মায়া লাগে আমার থেকে। ওই যে, হ্যাঁ, কথা বলতে কষ্ট হয় তাই না? আসলে উনি কথা বলতে কষ্ট হয়, বুঝতে পারছি। হ্যাঁ যান। তো এখন যে টাকা তোলেন, যে টাকা পান, এগুলা দিয়ে চলে? কোন রকম চলে? চলেন না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখন যদি আমি যদি স্যারের জন্য কোনো কিছু ব্যবস্থা করে দিই, নিবেন? টাকা দিব নাকি কিনে আনে দিব, কোনটা? টাকা দিতাম? টাকা দিলে আপনি নিয়ে নেবেন। হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি যদি টাকা দিই আপনি মোরগ নিয়ে যাবেন, মোরগের জন্য যা কিছু দরকার তা নিয়ে যাবেন, হালকা সবজি টবজি নিয়ে যাবেন, ঠিক আছে? যেন স্যারিটা যেন আজকে যেন ভালো হয়। হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ আরেকটু সামনে আসেন। আচ্ছা ধরেন, এটা দিয়ে এখন কোনো কিছু কিনে নিয়ে যাবেন, ঠিক আছে? খুশি আছেন? খুশি আছেন? আল্লাহ। ও টাকা যা হয় এখানে রাখেন। হ্যাঁ, কত হয়েছে স্যার দেখি? বেশি না তো, ঠিক আছে। এখন তাহলে কি করবেন, কাজ শেষে কি নিবেন? মোরগ নিবেন। আজকে চাষিরে নিয়ে মতো বলবে যে ভালো করে রান্না করো, হ্যাঁ দুজন একসাথে খাবো। হ্যাঁ, চাষিকে কথা বলবেন, কি কন? ঠিক আছে, তো ভালো থাকেন। হ্যাঁ, সালাম আলাইকুম।